নমস্কার বন্ধুরা, palmithu official চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ এঁচোড়ের ডালনা। এই রেসিপিটি কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। রেসিপিটি করার জন্য প্রথমে কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে আলু ও সামান্য নুন দিয়ে আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নেবো। আলুটা ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে আগে থেকে কেটে রাখা এঁচোড়টাকে দিয়ে দেবো। এঁচোড়টা আমি আগে থেকে কেটে প্রেশার কুকারে সামান্য নুন দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এঁচোড়টা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার এঁচোড়টাকে তুলে রাখবো। কড়াইতে আবারও সামান্য পরিমাণে রিফাইন অয়েল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে গোটা জিরে ও তেজপাতা ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা হয়ে গেলে আগে থেকে কেটে রাখা টমেটো কুচি ও ক্যাপসিকাম কুচিটাকে এবার দিয়ে দেবো। তারপর সামান্য নুন ও চিনি দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে ভেজে নেবো। একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। এখানে দিলাম আদার পেস্ট, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ও নুন। তারপর সামান্য জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলার মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দেবো। একদম অল্প পরিমাণে হিং দিয়ে আবারও মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন আগে থেকে ভেজে রাখা আলু ও এঁচোড়টাকে দিয়ে দেবো। আলু ও এঁচোড় দিয়ে এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই রেসিপিটি আপনারা যে কোনো নিরামিষ দিনে বানিয়ে খেতে পারেন। এই রেসিপিটি কিন্তু অসাধারণ খেতে হয়। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এই রেসিপিটি একবার ট্রাই করে দেখবেন। এবার কড়াইতে পরিমাণ মতন জল দিয়ে দেবো। আপনারা যেমন ঝোল রাখবেন সেই অনুযায়ী কিন্তু জলটা দেবেন। জল দিয়ে চার থেকে পাঁচ মিনিট মতো খুব ভালোভাবে ফুটিয়ে নেব। যখন দেখব আলু ও এঁচোড় দুটোই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে এসেছে তখন ওর মধ্যে গরম মশলার গুঁড়ো ও এক চামচ ঘি দিয়ে মিশিয়ে নিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের এঁচোড়ের ডালনা রেসিপিটি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.